আজ করব শীতের সবজি দিয়ে খিচুড়ি, কাঁচা মুগ ডালের খিচুড়ি করব। তো এখানে আমি এক কাপ কাঁচা মুগ ডাল নিয়ে নিলাম, দিলাম এক কাপ গোবিন্দভোগ চাল। এখন ভালো করে ধুয়ে তারপরে আমি রান্নাটা শুরু করব। সেই সাথে সবজি নিলাম কিছুটা আলু, ফুলকপি, অল্প একটু মূলো আর আলু। জলটা ফুটে গেছে, চাল ডাল ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম চাল ডালটা মিশিয়ে নিলাম। দিয়ে এখন এটাকে নুন দিয়ে দেবো, দিয়ে ফুটতে দেব। দিলাম নুন, দিয়ে চাল ডালটাকে সেদ্ধ করে নেব। সবজিগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। দিলাম নুন, দিলাম হলুদ গুঁড়ো। চাল ডাল সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, দিলাম হলুদ গুঁড়ো, মিশিয়ে নিলাম। এখন ভাজা সবজিগুলো দিয়ে দেব, ফোড়ন দেব। দিলাম দুটো শুকনো শুকনো লঙ্কা, দিলাম গোটা জিরে। ফোড়নটা ঢেলে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। দিলাম আদা বাটা, দিয়ে ভালো করে মিশিয়ে এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব, যাতে আদার গন্ধটা থেকে যায়। সেই সাথে দিলাম এক চামচ ঘি, দিয়ে ঘিটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নেব। দিয়ে ঢাকা দিয়ে দিলাম, গন্ধটা যাতে ফোড়নের গন্ধটা যাতে থেকে যায়।